আমেরিকার আর্টিস্ট তুই, তুই তুই আমেরিকার আর্টিস্ট তুই। ও ভগবান, আমার এত সুন্দর মুখ।
<laughs> No, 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 no.
Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুবই ভালো আছো। আজকে কিন্তু আবার আমরা দুজন চলে এসেছি এখানে একটা ধামাকাদার চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। মানে চ্যালেঞ্জটা করবে হচ্ছে ও। তো আমার হাতে মেকআপের তুলি দেখতে পাচ্ছ, এরকম করে আছে, একটু সাজুগুজু হবে, কিন্তু সেটা একটু টুইস্ট আছে তার ভিতরে। তো ওর চোখটা থাকবে এটা দিয়ে বাঁধা, তো চোখ বেঁধে আমাকে মেকআপ করবে, তোমরা সেটাই দেখবে যে আমাকে কি সাজায় ও আজকে। মানে আমার তো ভীষণ ভয় করছে, মানে আমার ওর কাছ থেকে সাজতে একদম ইচ্ছে করছে না, কারণ ও যখন চোখ খোলা থাকে তখন সুন্দর সাজায়, কিন্তু আজকে বাঁধা যে কি করবে ভগবানই জানে। তো যেটাই হবে তোমাদের সামনেই হবে, তোমরা পুরোটাই দেখতে পাবে। তো ওর চোখটা আমি বেঁধে দেবো আর একে একে ওর হাতে আমি জিনিসগুলো দিয়ে দেবো। তো দেখা যাক ও আমাকে ভূত সাজায় না পেতনি সাজায় না রাক্ষসী সাজায়, সেটাই তোমরা এখন দেখতে পাবে। তো চলো তোমরা দেখতে থাকো।
এখন মেকআপ আর্টিস্ট মিস মিতালি
সোজা ল্যান্ড করেছে কোথা থেকে?
শুধু আমেরিকা থেকে,
নাইজেরিয়া থেকে ল্যান্ড করেছে।
America don't guys.
Okay, U S A, U S.
না, আমি স্বয়ং দুবাই থেকে ল্যান্ড করেছি।
তো আমার এখানে আছে একটা মিনি আয়না, আমি দেখবো কিরকম।
চল প্রথমে এটা মাঝে মাঝে দেখবি, আগে এটা মাখ ভালো করে দে, ব্যাস।
তো তোর চোখটা তো বাঁধতে হবে
চুল মুল যাতে না চলে আসে, কিন্তু চুল শুদ্ধ বলে মেকআপ করে দেবো।
না, বাঁধি। তো চলো আগে ওর চোখটা বেঁধে দিয়ে এইটা দিয়ে ভালো সাজাস বুনু, বুনু ভালো সাজাস, আমার মান সম্মানটা রাখিস। আমাকে সবাই কত ভালো কথা বলে, দিদি তুমি খুব সুন্দর দেখতে। আজকে দেখে তোমরা যেন কেউ অজ্ঞান হয়ে যেও না। দেখতে পাচ্ছিস কটা
আঙুল দেখা, পাঁচকা
হয়েছে? দশটা। সাজা এবার। তো ফার্স্টে আমি একটু একটু মেকআপ সম্পর্কে জানি, যার জন্য ফার্স্টে প্রাইমারটাই লাগে, যার জন্য আমি প্রাইমারটা দিলাম।
প্রথমে
আর কিছু বলবো না যে কি দিচ্ছি না দিচ্ছি। ভগবান ঠাকুর, এই তো মুখ।
মুখ নিয়ে আয়।
হ্যাঁ, কানের কি খুলবো? খাওয়াই দে। রক্ষা ভগবান, রক্ষা করো আমার আজকে।
প্রাইমারটা দেওয়া হয়ে গেছে, ফাউন্ডেশনটা দে,
হ্যাঁ, আমি আবার মেকআপে খুব এক্সপার্ট, তো কি দিতে যে কি দেবো আরো ভূতের মতো সাজাবে। এই নে দিলাম তো একটা।
ওই ফাউন্ডেশনটা দে।
ও আচ্ছা, আমি তাও জানি না কোনটা কি বৃত্তান্ত। এই যে ডিম নে, আমরা যখন এই ভিডিওটা করছিলাম তখন তোমরা বারবারই দেখতে পাচ্ছ যে সোনাটা উঠে যাচ্ছে, ও আমার পাশে শুয়েছিল, তো তার জন্য একটু একটু মাঝে মাঝে ডিস্টার্ব হয়ে গেছে। তো সেগুলোকে প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিয়ে তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে বুঝতে পারবে যে কতটা মজা করেছি আমরা ভিডিওটার মধ্যে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমি তো দেখতে পাচ্ছি না, তোমরা একটু দেখো যে কিরকম কি করছে আমার মেকআপ আর্টিস্ট, ইউএসএ থেকে এসছে আবার। তুই না পারিস না, তোরা আজকে কি করি তাই দেখিস কেন।
আইশ্যাডো দে
এবার আইশ্যাডো প্যালেট
তুলি
তুলি, এটা তো হ্যাঁ, কোথায় যে লাগাবে কি যে করছে। আমার ফাইনাল লুক দেখার জন্য আমিও খুব এক্সাইটেড। বা ভুরু আঁকাচ্ছে ভগবান, এই যে এই যে এই যে হ্যাঁ এটা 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 হ্যাঁ
ব্লার ভালোই। আমি তোরে আঁকাই দেবো, অসুবিধা নেই।
ওকে ওকে, কি করেছে ভগবান জানে আমার।
আইলানা
এবার আইলা না ঠাকুর ভগবান, শেষ এবার।
চোখ কই
হুম, সুন্দর করে দি, সুন্দর। ওরে বাবা গো, কোথায় যাচ্ছে না কে জানে ভগবান।
Oh no!
তোমরাই দেখো কোথায় যাচ্ছে, আমি তো দেখতে পাচ্ছি না। ওরে শেষ, কি বানাচ্ছে
কেন? আমি জানি আমার মেকআপের পরে পুরো ভরসা আছে, আমি খুব ভালো মেকআপ করবো।
কি দেবো,
লিপস্টিক
কি বানায়, গোলাপি দিতে পারে এইটাই তো।
ওই ওই গোলাপিটা দিতে পারতিস।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
চোখ বন্ধ কর।
কোথায় যাচ্ছে ভগবান,
হয়েছে? দে এবার দুই পাশে একটু লাল দেবো, মুখ দেখি তোর মুখ।
কি ওই দিয়ে দিবি?
হ্যাঁ
ওরে বাবা গো,
এবার হচ্ছে ডিম দে।
কি সাজাইছে আমার ভগবান জানে।
আশা করি ভালো হয়েছে মেকআপটা আমার। রেডি?
শেষ।
তো গাইস আমার মেকআপ কমপ্লিট, আর আমি শুধু আমেরিকা থেকে এসেছি।
No, no.
কিরকম হয়েছে তোমরা আগে দেখো, তারপর আমি দেখছি
আমি আমি আবার চোখ খুলতে পারি?
কিরকম হয়েছে।
চোখ খুলবো?
ভগবান জানে, দাঁড়া আমি একটু দেখি।
No, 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 no.
আমেরিকার আর্টিস্ট তুই, তুই তুই আমেরিকার আর্টিস্ট তুই। ও ভগবান, আমার এত সুন্দর মুখ।
আমি ওর দিকে তাকাতে পারছি না, আমি ওর দিকে তাকাতে পারছি না।
তো ফ্রেন্ডস, এই যে নাইজেরিয়া থেকে আমি বলেছিলাম, ও বলে ইউএসএ, ইউএসএ থেকে আসলে এত এরকম জঘন্য মেকআপ করতো না, নাইজেরিয়া থেকে এসে একদম ভূত হয়ে গেছি আমি। তো যাই হোক, আমাকে ভূতের মতো সাজিয়েছে, মানে আমি তোমাদের সঙ্গে কথা বলছি, আমার ভীষণ লজ্জা লাগছে, কিন্তু আমার অরিজিনাল চেহারা কিন্তু এইটা না।
আমি তো হাসতে হাসতে পাগল হয়ে যাবো।
আর বলছে আমি তোর মুখের দিকে তাকাতে পারছি না, তাহলে তোরা তাকাতে পারছিস না, ওরা কি করে তাকাবে আমার মুখের দিকে? আমি নিজে পুরো আয়না দেখে অবাক। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কিরকম লাগলো, এটা একদম এন্টারটেনমেন্ট পারপাসের জন্য বানানো। ভিডিওটা দেখবে, হাসবে, মজা নেবে, ব্যাস লাইক কমেন্ট শেয়ার করে চলে যাবে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে
আর মেকআপ আর্টিস্টকে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে বলবে।
তোমরা যদি কেউ বুক করতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে যে এরকম মেকআপ আর্টিস্ট তোমাদের দরকার।
তোমরা ভাড়া করতে চাও কিনা, আমি সোজা চলে যাবো তার বাড়িতে।
তো আমার এই মুখ আমি আর বেশিক্ষণ তোমাদের দেখাতে চাচ্ছি না। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।
টাটা।